চরণ ধুলি
আমায় দাও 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 বৈষ্ণব বৈষ্ণব চরণ ধুলি।
আমি ধুলি রাখিব। ও আমার মাথে তুলি, আমায় দাও দাও বৈষ্ণব তোদের চরণ ধুলি।
ধুলি রাখিব।
জগতে আমার এমন ভাগ্য কবে বা হবে?
জগতে আমার এমন ভাগ্য কবে বা হবে?
সাধুগুরু বৈষ্ণবে চরণ পাব, এমন ভাগ্য আমার কবে হবে?
এমন বৈষ্ণবের চরণ পাব, এমন ভাগ্য কবে হবে?
সাধুগুরু বৈষ্ণবে যুগল চরণ পাব, আমার এমন ভাগ্য কবে হবে?
ধুলি পাওয়া এমন ভাগ্য কবে হবে? ধুলি পাওয়া আমার এমন ভাগ্য কবে হবে?
শ্যাম সুন্দর কানাই কৃষ্ণ ভক্তকে রক্ষা করবে বলে শশী শিখর কহে হল ধর, শশী শিখর কহে হল ধর, পদতলে যাও নিশনি,
পদ দলে গাউনি ছড়ি
ভাইয়া পদতলে যাও নিশনি, পদতলে যাও হে তুমি,
পদতলে যাও হে,
ভাইয়া পদতলে যাও হে তুমি,
ওরে পদ দলে যাও হে তুমি।
আমার কৃষ্ণ ভক্তের চরণ তলে পদতলে যাও হে তুমি।
কৃষ্ণ ভক্তের চরণ পাবে পদতলে যাও হে তুমি। কৃষ্ণ ভক্তের চরণ পাবে পদতলে যাও হে, পদতলে যাও।
তৃণদপি শুনেচন তরুণী দুর্বাঘাস, তৃণের মতো নত হও, তরুণী সহিষ্ণু বৃক্ষের মতো তোমাদের ধৈর্য ধারণ করো। অমাননা মানো যেন, যে তোমাকে দেখে অপমান করে, তোমাকে দেখে ধিক্ষার করে, তুমি তাকে প্রতিদিন মান দাও। যে মানুষটি তোমায় দেখতে পারে না তাকে তুমি মান দাও, যে তোমাকে ধিক্ষার করে তাকে তুমি মান দাও, সম্মান করো। দেখবে এমনই একদিন আসবে গোবিন্দের কৃপা বলে ওই মানুষটি এসে তোমার চরণ সাগরে লুণ্ঠিত হয়ে। কীর্তনিয়া সদা হরি, যারা সদা সর্বদা কৃষ্ণ নাম করে তাদের হৃদয়ে সদা সর্বদা কৃষ্ণ নাম থাকে। আমার এই বর্তাকে আশীর্বাদ করুন, কৃপা করুন, পৃথিবীর বুকে যতদিন বাঁচবে হিংসা নিন্দা বিদ্বেষ বলে সাধুসঙ্গ ভক্ত সঙ্গ করিতে করিতে এই মস্তকখানা যেন বৈষ্ণবের চরণে নত করতে পারে তথা কৃষ্ণকে যেন
হরি হ্যালো
দুর্বল।
অনাদিরাদি প্রাণ গোবিন্দ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ দাদা বলরাম যুদ্ধে জয়ী হয়ে আসলেন শ্রীমদের বৃন্দাবনে। দর্শন পেল শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গলা বাহু সুবাহু অনন্ত কোটি বৈষ্ণব বৈষ্ণবীগণ, যারা ভগবানকে ভালোবাসে তারা সবাই এসেছে, শুধু একজন এলো না। কে? প্রাণের প্রাণ, জীবনের জীবন, ভাই শ্যাম সুন্দর কানাই। শ্রীদাম বললেন, বলরাম দাদা বলেন, ভাই শ্রীদাম রেজা কোথায়? বাড়িতে। কার? মা নন্দরানীর নিকটে। মা নন্দরানীর নিকটে গিয়ে আমাদের প্রাণের ভাই গোপালকে আনয়ন কর। শ্রীদাম বলেন, বলরাম দাদা, আমি তো কানাইকে আনতে যাব না। বলরাম বলেন, কেন যাবি না? বলেন, কানাইয়ের মায়ের তো স্বভাব ভালো না। বলেন, কি বলছিস? বিশ্ব অধিপতি ভগবান, ওর মায়ের যদি স্বভাব খারাপ হতো ভগবান কি ওই ঘরে জন্ম নিত? বলেন, দাদা, শুধু মা নন্দরানীর স্বভাবই খারাপ না, আরো একটি দোষ আছে। কি দোষ জানিস? ওই মা নন্দরানী প্রকৃত মা না। প্রকৃত মা যদি হবে, আমি যেদিনে ভাই কানাইকে ডাকতে যাই, ওই মা নন্দরানী কি করে জানিস? আমায় দেখে দেখে ভাই কানাইকে কোলে নিয়ে কানাইয়ের বদনে ক্ষীর স্বর্ণবনী সেবা দেয়। আর আমি অন্যের সন্তান বলে আমার বদনে দেয় না। পৃথিবীর বুকে প্রকৃত মা কারা জানো? যে মা নিজের সন্তানকে যেমন ভালোবাসে, অন্যের সন্তানকেও ঠিক তেমনি ভালোবাসে। ওই মাকে বলানো হয় প্রকৃত মা। বলরাম বলেন, যা ভাই শ্রীদাম, আজ আমার মন বলছে তুই গেলে ভাই কানাই আসবে, আর তুই গেলে মা নন্দরানী তোকেও সেবা দিবে। বলরামের চরণে পড়ে বলেন, দাদা রে, তোর কথা যেন সত্যি হয়। এবার বলরামের চরণে প্রণাম করে কানাই শ্রীদাম চলে যাচ্ছে ভাই কানাইকে আনয়ন করতে। বৈষ্ণব কবি পদে লিখলেন, ওরে শ্রীদাম যা হে, ওরে নন্দের নন্দনা রে রে রে। রাধে, যত জয় দিবে তত মঙ্গল হবে।
ও ভাই নন্দন
বুঝিতে না বাজ কানাই তোমার মন্ত্রণা। রাধে হরি বল হরি বল। ও তুই আজ কি গোঠে যাবি না ভাই? ও ভাই গগনে অধিক বেলা হলো, আজ কি গোঠে যাবি না ভাই?
দেখ দেখ গগনের অধীন বেলা হলো, ও তুই আজকে বসে ওরে যাবি না ভাই।
গগনের অধিক বেলা হলো, এবার ছুটে আয়, গোঠে চলে যাই।
গগনে বেলা হলো, আয় ছুটে ছুটে চলে যা। বেলা হলো, আজকে বুঝি ওরে যাবি না ভাই।
বুঝি
পারি ভাই তোমার
বোঝে না
পারি
তোমার
মন্ত্রণা।
শ্রীদাম বলেন, ভাই কানাই, তোর তো ছলা গলা কিছুই বোঝা যাচ্ছে না রে। কখন মন্ডলের সূর্যদেব উদিত, অনেক বেলা হলো, আর তুই কি বলেছিলি? কাউকে ডাকানো লাগবে না, প্রতিদিন সকাল হতে না হতে যে যা প্রাণে চায় সে যেন নিজ নিজ গোঠো মাঠে গমন করে। কিন্তু ভাই কানাই, তুই নিজেই প্রতিশ্রুতি দিলি, নিজেই কেন ভঙ্গ করলি বল? কানাইয়ের বদনে কোনো ভাষ্য নেই। শ্রীদাম বলেন, ও ভাই কানাই, তুমি রইলা ঘরে বসে, মাঠে গেল পা। হরি বল হরি বল।
তুমি রইলা ঘরে বসি, মাঠে গেল
তুমি রইলা ঘরে বসে, মাঠে গেল পা।
আর তুমি রইলা ঘরে বসে, মাঠে গেল পার।
আমার উন্মত্ত হইয়া বেড়াই যত করে খা,
ওরে উন্মত্ত হইয়া বেড়াই পথের খানা।
আগে যত চালাই ধেনু,
আগে যত চালাই
মোরা আগে যত চালাই ধেনু,
আর আগে যত চালাই ভেন,
কিছু পানে ধায়,
আগে যত চালাই ভেনু কিছু কানে ধার,
আর নিহার তত মুখ না হেরে বদন ফিরায়।
হাজারে চাঁদ মুখ বদন ফিরে যায়।
আরে হেদের কানাই ভাই,
আর হে কানাইয়া ভাই,
হেদের কানাই ভাই,
আরে হে রে কানাইয়া ভাই,
তোর সঙ্গ চাই,
রে কানাইয়া ভাই, তোর সঙ্গ
ওই ক্ষুধা হইলে গহন ননে খেতে পাই।
খুদা হতে গহন
মরিলে না মরি কত,
আর মরিলে না মরি কত,
আরে মরিলে না মরি কত
আর মরিলে না মরি কত,
আপদ এড়াই।
আর মরিলে না মরি কত আপদ বেড়াই।
আরে জন্মে জন্মে তোমা হেন পাই জানো ভাই।
ওরে জন্মে জন্মে পাই যেন তোমা হেনা ভাই।
কানাইকে কি বললেন? শ্রীরাম এসে বললেন, হে দে রে। শুদ্ধ ভাষা হলো।
ভাষা কিন্তু শুদ্ধ হলো না। কি বললো? হে দে রে। কাউকে যদি হে বলানো ডাকানো যায়, কি বলবে? তোর ব্যবহার ভালো না, বলবে না? এক বন্ধু আর এক বন্ধুকে যদি বলে হে শোন হে, এদিকে আয় হে, কি বলবে? তুই যেন আমার সাথে আর আসিস না, তোর মুখের ভাষা ভালো না। কিন্তু ভগবান বললেন, যদি কোনো ভক্ত আমাকে আপনি বলে ডাকে, জন্মবোধে আমি ভগবান ওই ভক্তের নিকটে যাব না। যদি কোনো ভক্ত আমাকে হে রে দে যত নিম্নভাবে ডাকবে, আমি ভগবান তত ভক্তের নিকটে যাব না। তাই কি বলেন? হে দে রে কানাইও ভাই, তোর সঙ্গ চাই। কেন তোর সঙ্গ চাই জানিস? ক্ষুধা হইলে গহন কাননে বনে গিয়েও খেতে পাই। তুই আমাদেরকে যে বনে নিয়ে যা, ওখানে যদি কেউ সেবা এনে না দেয় তাহলে প্রাণ চলে যাবে রে। এজন্য তুমি ছাড়া বনে গমন করেছিল, কিন্তু তুই নেই বলে ফিরে এসেছি, তোকে ডাকতে দেব। কানাই চল যাবি। কানাইয়ের বদনে কোনো ভাষ্য নেই। বলেন, হে দেরে কানাই ভাই, তোর সঙ্গ চাই। মরিলে না মরি কত আপদয়া, জনমে জনমে তোমার পাই কেন ভাই? তোর সঙ্গ কেন চাই জানিস? মরিলে না মরি কত। আস্তে, এটা মা কালী পূজা না? কথা বলতে হয় মা কালী না? পাঠা বলি দেয় পূজা আপনারা করেন এই মন্দিরে না আমরা করি? এখানে পূজা পাঠা বলি হয়। অনেক পূজা আছে, এই যে বুড়া অমাবস্যা কালী পূজা, পাঠা বলি দেয় না বুড়া অমাবস্যা কালী পূজাতে? তাহলে পূজা হলো বছরে একদিন, পাঠা বলি হলো একদিন, আর আমরা বলি হচ্ছে প্রতিদিন। ও পাঠা তো বছরে বলি হয় একদিন, আর আমরা পাঠা বলি হচ্ছি প্রতিদিন। কার কাছে? এই যে মায়েরা দিনে দুর্গা, দিনের বেলা খুব সুন্দর করে সাজে। অনেক মা আছে যে বদনখানা গোবিন্দ দিল মায়ের কাছে, ওই বদনখানা নিজে নিজে পছন্দ না। গোবিন্দ যে ভুরু দিল, অনেক মায়ের কাছে ওই ভুরু নিজের কাছে পছন্দ না। কি করে জানো? বিউটি পার্লারে গিয়ে ভুরুর সাইজ করে নিয়ে আসে। আসে না মা? কেন? এরা দিনের বেলা দুর্গা, আর রাত্রিকালে এরা কালী। রাত্রিকালে এদের নিকটে যেও তুমি যত বড় পাড়ায় হোক না কেন, যাইবা মাত্র তোমায় দিবে বলি। এখনো তোমাদের চরণে কোটি কোটি প্রণাম করি। এই বলির হাত থেকে যদি বাঁচতে চাও, প্রতিদিন মরার চাইতে বেঁচে থাকাই অনেক ভালো। মরতে যদি হয় একদিনে মরো, যেদিন তোমার প্রাণ আমার গোবিন্দের নিকটে চলে যাবে।
মরতে যদি হয় সেদিন মরো যেদিন তোমার এই বীজ হইতে একটি বৃক্ষরোপণ। ভগবানকে যদি পেতে চাও মাসে এক বৎসরে 12 গুরুর চরণে আশ্রয় নিয়ে আরো যদি কমাইতে পারো, এই মরার আগে যেন ওই নদী এমন একটি নদী, ডুবলে বাসে ভাসলে মরে। রসিক যারা জানে তারা গুরু কৃপাহিকে বলা, গুরুর কৃপা যাদের জানা আছে তারা নদীতে গেলে কোনোদিন মরতে পারে না। নদীতে নৌকা ডোবে? ডোবে? নদীতে গেলে নৌকা ডোবে? ডোবে না? অনেক সময় নৌকা ডুবে যায়। নৌকা যদি ডুবে যায় বলেন, নৌকার ভিতরে যারা থাকে সবাই মরে? মরে। নদীতে যদি নৌকা ডুবে যতগুলো প্যাসেঞ্জার থাকে সবাই মরে? বাঁচে কারা? তারা সাঁতার জানে। সাঁতার জানে যারা, ওরা নদীতে নৌকা ডুবে গেলেও বাঁচে। আর যারা সাঁতার জানে না, তো নৌকা ডুবে গেলে। তাই তোমাদের চরণে আমি কোটি কোটি প্রণাম করি। সাঁতার না জেনে যেন কেউ নদীতে যেও না, সাঁতার না জেনে যেন কেউ নদীতে যেও না। কেন? ওই নদীতে প্রতি মাসে 3 দিনে 3টি তরঙ্গ আসে। যদি কোনো রসিক ভক্ত তরঙ্গের ভিতরে সাঁতার খেলিতে খেলিতে একটি বার যদি মণিমুক্তার সন্ধান মিলাইতে পারে, ওই জীবের আর কোনোদিন আসা যাওয়া লাগে না। আসতে এই জন্য গুরুদেবের নিকটে আশ্রয় নাও। ওই কালী যত মহাকালী হোক না কেন, যদি তোমার বাঁচা মরার মন্ত্র জানা থাকে, ওই কালী এসে তোমার চরণ। আর যদি বাঁচা মরার মন্ত্র না জানা থাকে, কালীর কাছে যাওয়ার আগে তুমি বলি হয়ে ওমা কানাই চল, হেদেরে কানাই আমার, তোর সঙ্গ কেন চাই জানিস? মরিলে না মরি কত আপদে, জন্মে জন্মে তোমা হেন পাই যেন ভাই কানাই, তোমা ছাড়া কালিন্দির কুলে কালিয়া নাগে বীজ জল পান করে আমরা মরে জলের উপরে ভেসেছিলাম। বল রে কানাই, যেদিন কালিয়া নাগের কালিয়া বিষ জল পান করে আমরা মরে জলের উপরে ভেসেছিলাম, মরেই তো গিয়েছিলাম, বাঁচালি কেন? কানাই বলেন, ভাই শ্রীদাম শোন, তোরা যেদিন কালিন্দির কুলে কালিয়া নাগের বিষ জল পান করে ওই মরে জলের উপরে ভেসেছিলি, কেন তোদেরকে বাঁচাইতে গিয়েছিলাম? তবে শোন, এই ব্রজবাসী বৃন্দাবনবাসী এরা সবাই তোদের মৃতদেহ দেখতে গিয়েছিল, কিন্তু তোদের মৃতদেহ দেখে কেহ কাঁদে না। তোদের মৃতদেহ দেখে ব্রজবাসী হাসে। জানিস না ভাই শ্রীরাম, পৃথিবীর বুকে যদি বাবা মরে যায়, পিতা মরে যায়, চলে যেতে হবে। কিন্তু মানব জন্ম দুর্লভ জন্ম পেয়ে কোনোদিন তো।